আমরা বাস স্ট্যান্ড দখল করতে যাই নাই, চক্ষু হাসপাতাল দখল করতে যাই নাই, সদরঘাট দখল করতে যাই নাই, লাউকাঠির খেয়া দখল করে এক মহিলা নেত্রী এক রাত্রি কামাই করছেন 10 লক্ষ টাকা। বলতে দেন, আমি দখলদারিত্ব কিভাবে হয়েছে? এই পটুয়াখালী বাজার আছে পৌরসভার মধ্যে, নিউ মার্কেট, পুরান বাজার, পায়রাকুঞ্জ ফেরিঘাট, পটুয়াখালী ফেরিঘাট, তারপর ওই প্রত্যেকটা খেয়াঘাট, সেখান থেকে আমি হিসাব করছি, আমি হিসাব করি এক নেতাকে দিছি, দৈনিক 7,50,000 টাকা চাঁদাবাজি হয়। 7,50,000 টাকা। শুধু একটা উদাহরণ দিয়ে দিলাম। আমাদের বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে এক আওয়ামী লীগের এমপির একটা টাইলসের দোকান আছে, টাইলসের, সবাই জানেন, এমপি শাহজাদা, নামটা বললাম। সেই দোকান থেকে চাঁদাবাজি হয়েছে মাত্র 5 কোটি টাকা। সেই চাঁদাবাজি কিন্তু আলতাফ হোসেন চৌধুরী কোন নেতা কর্মী করে নাই। আজকের এই সভা থেকে আমি দায়িত্বহীন ভাষায় our great leader Mister Tarique Rahman সাহেবকে অনুরোধ করব, আপনি পটুয়াখালীতে একটি নিরপেক্ষ তদন্ত কমিটি করেন। সেই তদন্ত কমিটিতে আজকে এই পটুয়াখালীর তথাকথিত বিএনপির নেতারা কি চাঁদাবাজি করেছে, কি টেন্ডারবাজি করেছে, আর যদি আমার নেতা, প্রিয় নেতা আজকে সভার প্রধান অতিথি জনাব আলতাফ হোসেন চৌধুরীর কোন নেতা কর্মী পটুয়াখালী তো দূরের কথা, বাংলাদেশের কোথাও যদি কোনো চাঁদাবাজি করে, তাহলে আমরা রাজনীতি করব না।